আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আমাদের আজকের ভিডিওতে স্বাগতম। আমি doctor Mainuddin Ahmed, consultant medicine এবং লিভার লিভার স্পেশালিস্ট। আজকে আমরা আপনাদের সাথে একজন পেশেন্টের কোলনোস্কোপি প্রসিডিউর শেয়ার করব। আমাদের এই পেশেন্ট আমাদের কাছে এসেছেন, ওনার কমপ্লেন ছিল গত তিন মাস ধরে, উনি অ্যারাউন্ড সিক্সটি এজের একজন ভদ্রলোক, গত তিন মাস ধরে তার পায়খানাটা অনিয়মিত হচ্ছে, পায়খানার সাথে মিউকাস আসছে সাদা সাদা, এবং মাঝে মাঝে কিন্তু রক্ত মিশ্রিত আমাশয় হচ্ছে, রক্ত এবং সাদা মিউকাস মিশ্রিত আমাশয় হচ্ছে। তা আমরা ওনার যেহেতু এটা কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে, এটাকে আমরা দীর্ঘমেয়াদী বা ক্রনিক ডিসেন্ট্রি বলি। আমরা আজকে সেই পেশেন্টের কোলোনোস্কোপি অর্থাৎ মলদ্বার এবং বৃহদান্ত্র পরীক্ষা করে দেখব যে কেন তার এই ধরনের রক্ত আমাশা হচ্ছে। তো আশা করি আমাদের কোলোনোস্কোপি প্রসিডিউরের মাধ্যমে আমরা রোগীর একটা ডায়াগনোসিসে পৌঁছাতে পারবো। আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ। তো আমরা কোলোনোস্কোপি শুরু করার আগে রোগীকে কিছুটা সিডেটিভ অর্থাৎ ঘুমের ওষুধ দিয়ে নেই, যাতে রোগীর কষ্ট না হয় এবং ব্যথা না থাকে, যেন একটু ব্যথানাশক ইনজেকশন দেই। রোগীকে পার্শিয়ালি অজ্ঞান করে আমরা কাজটা শুরু করব। তো ঠিক আছে, আমি শুরু করছি, দেখা যাক আমরা কি পাই। আমাদের ভিডিও ক্যামেরা আপনারা ফলো করুন। বিসমিল্লাহ। তো আমরা শুরু করলাম, দেখি। আচ্ছা, শুরুতেই একদম আমাদের কাজের শুরুতেই কিন্তু আমরা আমাদের রোগটাকে পেয়ে গেছি। আপনারা দেখুন, এটাকে আমরা বলি রেকটাম, অর্থাৎ মলদ্বারের পরেই রয়েছে রেকটাম। রেকটামের শুরুতে একদম রেকটামের বিগিনিংয়েই আমরা দেখছি যে একটা বড় অ্যাবনর্মাল একটা টিস্যু দেখা যাচ্ছে, এটাকে আমরা টিউমার বলি। আর এখান থেকে আমরা কিন্তু টিস্যু নিব পরীক্ষা করার জন্য। এবং এখানে দেখেন রেকটামের ভিতরের দিকটাতেও কিন্তু বেশ খানিকটা জায়গা জুড়ে এই টিউমারটি রয়েছে। এরপরে আমরা যদি আরেকটু ভিতরের দিকে যাই, তাহলে রেকটামের উপরের অংশ অর্থাৎ upper part of the rectum কিন্তু ভালো আছে। রেকটামের এটা হচ্ছে আপার পার্ট, তারপরে রয়েছে সিগময়েড কোলন। সিগময়েড কোলনেও তেমন কোনো সমস্যা নেই। আমি আর একটু উপরের দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এখানে আমরা কিন্তু সিগময়েড কোলনে আছি। সিগময়েড কোলনের পরে আমাদের নেক্সট জায়গা হলো ডিসেন্ডিং কোলন। ডিসেন্ডিং কোলনের মধ্যে আমরা দেখছি যে ভালো আছে, তেমন কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে কিন্তু আমার একটু অ্যাবনর্মালিটি চোখে পড়ছে। দেখেন ডিসেন্ডিং কোলনের মধ্যে একটা জিনিস রয়েছে, এটা একটা পলিপ। এটা কিন্তু ক্যান্সার নয়, এটা একটা পলিপ। এই ধরনের পলিপ থেকে কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। এই জন্য এই রোগীর এই পলিপটাও অপারেশন করে কেটে ফেলতে হবে। এবং আমার ধারণা তার রেকটামে যে আমরা টিউমারটি দেখেছি, এটি পলিপ থেকে রূপান্তরিত হয়ে কিন্তু ম্যালিগনেন্সিতে টার্ন নিয়েছে।
কোলনোস্কোপি একটি ডিফিকাল্ট প্রসিডিওর। এটা অনেক সময় অনেক সময় লাগে, কখনো কখনো খুব তাড়াতাড়িও করা যায় এবং এটা প্রসিডিউরটির মধ্যে বেশ কিছু রিস্কও আছে। আমাদেরকে পেশেন্ট কাজ করার আগে অবশ্যই রোগী দেখে সিলেক্ট করতে হয় যে উনি কোলনোস্কোপি করার জন্য সুইটেবল পেশেন্ট কিনা। তো যাই হোক, আমরা মোটামুটি ডিসেন্ডিং কোলন পর্যন্ত দেখলাম। এর উপরের দিকে, হ্যাঁ, এখন আমরা এটা আরেকটু উপরের দিকে যাচ্ছি ডিসেন্ডিং কোলন থেকে। এখন আমরা যেখানে আছি এটাকে বলা হয় ট্রান্সভার্স কোলন। এটা হলো ট্রান্সভার্স কোলন, ট্রান্সভার্স কোলন। হুম, আচ্ছা, আমরা ট্রান্সভার্স কোলন পার হয়ে চলে আসছি। এদিকে অলমোস্ট ভালোই আছে, তেমন কোনো সমস্যা নাই। মানুষের যে বৃহদান্ত্রের যে ক্যান্সারগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাম পাশে, অর্থাৎ রেকটাম, মলদ্বারের বাম পাশের যে অংশটা রয়েছে যেটাকে আমরা বলি সিগময়েড রেকটাম, সিগময়েড কোলন এবং ডিসেন্ডিং কোলন, এই অংশগুলোতেই সবচেয়ে বেশি হয়। এবং বাম পাশের কোলনের যে ক্যান্সারগুলো রয়েছে এগুলো কিন্তু লক্ষণ প্রকাশ করে রক্ত আমাশা হিসাবে। সমস্যা হয়ে যায় ডান পাশের ক্যান্সারগুলোকে নিয়ে, এগুলো অনেক সময়ই নির্ণয় হয় না, বহুদিন পর্যন্ত এটা লুক্কায়িত থেকে যায়, কোনো লক্ষণও প্রকাশ করে না, রোগীরা টেরও পায় না। একটা সময় ক্যান্সারটা অনেক বেশি বেড়ে যায় এবং ছড়িয়ে পড়ে, তখন আমাদেরকে রোগী হয়তো আমাদের কাছে আসে। এই জন্য যদি কারো কোনো প্রাপ্তবয়স্ক মানুষের অনেক সময় রক্ত কমে যায়, হিমোগ্লোবিন কমে যায়, সেই সমস্ত রোগীগুলোকে কিন্তু আমাদের ইভ্যালুয়েট করতে হয় যে তাদের অনেক সময় বৃহদান্ত্রে কোনো কোলনে ক্যান্সার হলো কিনা সেটা নিয়ে নিই। যেটা এখন আমরা রেকটামে আছি, এই যে রেকটাম থেকে কিন্তু ক্যান্সারটা বা গ্রোথটা শুরু হচ্ছে। রেকটাম থেকে নিচের দিকে আমাদের টিউমারটি রয়েছে। এখন এখান থেকে আমরা বায়োপসি নেব। বায়োপসি নেন সিদ্দিক সাহেব, আসেন বায়োপসি নেন। শোভারানী আপনি ধরেন, ছেড়ে দাও, ওটা ধরার দরকার নেই। হ্যাঁ, আমরা এখন বায়োপসি নিব। বায়োপসি মানে হচ্ছে এখানে আমরা টিউমার থেকে কিছুটা টিস্যু নিব পরীক্ষা করার জন্য, এবং পরীক্ষার পরে আমরা রিপোর্টটা দেখলে বুঝতে পারবো যে ওনার কি রোগ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটা টিউমার। এটা আমি মোটামুটি শিওর যে এটা ক্যান্সারই হবে। তবে আশার বিষয় হচ্ছে যে এই ধরনের টিউমার কিন্তু সঠিক চিকিৎসা হলে রোগী নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে রোগী ভালো হয়ে যায়। ধরেন হ্যাঁ, আমরা যদি এখনও রোগীটাকে নির্ণয় করতে পারি এবং তার ক্যান্সারটা যদি আশেপাশে কোথাও স্প্রেড না করে থাকে, আর্লি স্টেজে more than ninety percent patient কিন্তু ভালো হয়ে যায়। আমাদের অনেক রোগী আছেন যারা প্রায় ছয় সাত আট বছর ধরেও ভালো আছেন, ক্যান্সার পুরোপুরি ভালো হয়ে গেছে তাদের। সুতরাং ক্যান্সার মানে নো অ্যান্সার, এটা মনে রাখ আমাদের ভুলে যেতে হবে, বরং আর্লি ডিটেক্ট করলে আমরা ক্যান্সারে কিন্তু ভালো অ্যান্সার দিতে পারি। হুম, তো ছবি তুলতেছি তো আমি, ছবি হয়েছে কিছু। হুম ভালো। আমরা এভাবে এই টিউমার থেকে আমরা টিস্যু নিচ্ছি। এই টিস্যুটি আমরা পরীক্ষা করার জন্য আবার পাঠিয়ে দিব প্যাথোলজি বিশেষজ্ঞের কাছে। প্যাথোলজি বিশেষজ্ঞ এই টিস্যু দেখে মতামত দিবেন যে এখানে ক্যান্সার টিস্যু রয়েছে কিনা এবং কি ধরনের ক্যান্সার, সেই অনুপাতে রোগীর পরবর্তী চিকিৎসা ব্যবস্থা সিদ্ধান্ত হবে।
তো ঠিক আছে, আমাদের প্রসিডিউর মোটামুটি শেষ। আমরা এখন আমাদের প্রসিডিউর ক্লোজ করব। আমরা এখন বেরোয় আসতেছি। এখন আমরা মলদ্বারের বাহিরের অংশে চলে এসেছি, অ্যানাল ক্যানেল। অনেক সময় কিন্তু মানুষ এ ধরনের রোগীর ক্যান্সারের পাশাপাশি আবার পাইলস নামে একটি রোগ থাকে। তো রোগীর পাইলসের কারণেও রক্তক্ষরণ হতে থাকে। অনেক সময় পাইলস এবং ক্যান্সার পাশাপাশি থাকে। তো ফলে রোগীরা ক্যান্সার হলেও মনে করেন যে হয়তো তার পাইলসের রক্তক্ষরণের কারণেই এই সমস্যা। তো এইটা এই জন্য অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ শুধু পাইলসের কারণে একটা মানুষ অনেক রক্তশূন্য হয়ে যাওয়াটা অনেক আনলাইকলি, এবং যেহেতু দুটা রোগ পাশাপাশি থাকতে পারে, অবশ্যই মলদ্বারের থেকে রক্তক্ষরণ হলে এটাকে আমাদের সঠিকভাবে মূল্যায়ন করতে হবে এবং সঠিকভাবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আমাদেরকে রোগের সঠিক ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টে যেতে হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমরা একটি কোলন ক্যান্সার মুক্ত সমাজ চাই। আমাদের সমাজে কারো কোলন ক্যান্সার না হোক, আর যদি কারো হয়ে যায় তিনি যেন আর্লি ডিটেকশনে আসেন এবং সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থতা লাভ করেন, এই কামনা থাকলো। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।